হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। 25শে ডিসেম্বরের ঠিক আগের দিনে আমার বাড়িতে বসে গেছিলো কেকের দোকান। মানে আমি বা প্রতি বছর বাড়িতেই কেক তৈরি করি, তো আজকেও সেই সেমভাবে এই বছরও আমি বাড়িতেই কেক বানালাম। কেননা আমার শ্বশুর শাশুড়ি যেহেতু নিরামিষ খাবার খান, তো সেই জন্য আমি বাড়িতে কেক বানানোটাই বেশি প্রেফার করি। তো দেখো এখানে আমার অলরেডি একটা কেক রেডি হয়ে গেছে, তারপর সেকেন্ড কেকটাও আমার নেমে গেল। তো থার্ড কেকটার বেলায় আমি ভাবলাম কি না তোমাদের সাথে একটু ব্যাটারটা শেয়ার করে দেখি। দেখো প্রথমেই এখানে আমি যেহেতু বাটিটার মধ্যে লেগে আছে, অলরেডি আমার দুটো কেক বানানো হয়ে গেছে। তো এখানে দেখো আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। প্রথমে আমি চায়ের কাপের একটা, তোমরা নির্দিষ্ট যে কোনো পরিমাণের কাপ নিয়ে নেবে, সেই কাপেই মেপে সব কিছু দেবে। দেখবে কেকটা তোমাদের খেতে খুব সুন্দর হবে আর খুব সফট এবং স্পঞ্জি হবে। দেখো আমি চায়ের কাপে প্রথমে 1.5 কাপের মতো ময়দা নিয়ে নিলাম। এবার আমি ওই কাপের মধ্যেই নিয়ে নেব চিনি। চিনিটাকে আমি পেস্ট করে নিয়েছি, মানে চিনিটা কিন্তু গোটা নেই, চিনিটা আমি পেস্ট করে নিয়েছি। দেখো এখানে আমি 1.5 কাপ ময়দার মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিলাম। এবার ওই কাপেই মেপে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে তেল, মানে সানফ্লাওয়ার অয়েল। তারপর ওই কাপেরই 1 কাপ দিয়ে দিলাম আমি দুধ। দুধটা তোমরা পরিমাণ মতো ইউজ করতে পারো। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম মুরব্বা। মুরব্বাগুলো আমি কেটে রেখেছি। এখানে আমি কোনো রকম টুটি ফ্রুটি ইউজ করিনি, আমি মুরব্বা দিয়েই বানাচ্ছি, কারণ প্রতি বছর আমি মুরব্বা দিয়ে বানাই এবং বিশ্বাস করো প্রচুর খুব ভালো টেস্টফুল হয় কেকটা, সত্যি খুব ভালো হয় টেস্টটা। আর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি খাবার সোডা। এখানে প্লেন খাবার যে সোডাটা সেটা আমি 4 ভাগের 1 ভাগ নিয়েছি চা চামচের। তারপর আমি নিয়ে নিলাম। এবারে এটাকে আমি ভালোভাবে বেশ মাখিয়ে নেব, মাখিয়ে এটাকে ভালোভাবে ফেটে নেব।
এটা যত ফাটবে কেকটা ততটাই স্মুথ, ততটাই সুন্দর হবে। এর মধ্যে কিন্তু আমি এখনও অবধি তোমার ভ্যানিলা এসেন্স আর বেকিং পাউডার ইউজ করিনি। এটাকে প্রথমে আমি ভালোভাবে ফেটে নেব। ফেটে নেওয়ার পরে প্রায় 10 মিনিট এটাকে এইভাবে মাখিয়ে রেখে দেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো ভ্যানিলা এসেন্স আর বেকিং পাউডারটা। তো দেখো এটাকে আমি বেশ ভালো করে এইভাবে বেশ ফেটে নেব, বেশ অনেকক্ষণ ধরে এটাকে ফেটে নেব। যতটাই ফাটবে ততটাই এটা স্মুথ হবে, কেকটা খেতে ততটাই স্মুথ হবে। একবার বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। দেখো 10 মিনিট আমি ওটাকে ওভাবেই মেখে রেখে দিয়েছিলাম। তারপর আমি নিয়ে নিলাম এই ঢাকনার মধ্যেই আমি নিয়ে নিলাম এক ঢাকনা আর একটু সামান্য পরিমাণে, তোমাদের যতটা গন্ধ প্রয়োজন হবে ততটা তোমরা নিতে পারো। তো আমি এখানে নিয়ে দিলাম ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম এক ঢাকনা আর একটু, ধরতে পারো তোমরা চা চামচের এক চামচ হবে। ব্যাস, তারপর এটাকে বেশ ভালো করে এটার মধ্যে মাখিয়ে নেব। একবার তোমরা ট্রাই করে দেখো বন্ধুরা, সত্যি খুব ভালো হবে কেকটা। আমার বাড়িতে প্রতি বছর আমার পাশের বাড়িতে সবাই আমার এই বানানো কেক খায় এবং তাদের সত্যি খুব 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 ভালো লাগে। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো অবশ্যই। দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে বেকিং পাউডার। ব্যাস, এবার এটাকে আমি ভালোভাবে মেখে নেব। এটা ম্যারিনেট যত সুন্দরভাবে করবে তত সুন্দরভাবে তোমার কেকটাও রেডি হয়ে যাবে। দেখো এটাকে বেশ ভালোভাবে আমি মেখে নিলাম। আর বেকিং সোডাটা দেওয়ার পরে, বেকিং পাউডারটা দেওয়ার পরে যদি একটু শক্ত শক্ত মনে হয় তাহলে তোমরা একটু দুধ আরও অ্যাড করে নিতে পারো। দেখো আমি সামান্য পরিমাণে প্রায় 3-4 চামচের মতো দুধ আমি আবার অ্যাড করে নিয়েছি। দেখো ব্যাটারটা ঠিক স্ট্রাকচারটা যেন এই রকম হয় তোমাদের। দেখো এবার যেই প্যানের মধ্যে আমি করেছিলাম কেকটা সেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো প্যানটা আমি রেডি করেছিলাম প্রথমে প্যানটার মধ্যে তেল লাগিয়ে তারপর ওর মধ্যে ময়দা দিয়ে ওটাকে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপর আমি এটা ব্যাটারটা ঢেলে নিয়েছি, কারণ প্যানটা একটু পোড়া পোড়া লাগছে, কারণ ওটার মধ্যে অলরেডি আমি আগেই বলেছি দুটো কেক আমার বানানো হয়ে গেছে। দেখো আমি ওপর থেকে কিছু কাজু কেটে রেখেছি, হাফ হাফ করে কেটে সেই কাজু কাটাগুলো আমি এবার ওর মধ্যে সাজিয়ে দিচ্ছি।
এই কেক আমি প্রতি বছর বাড়িতেই বানাই। সত্যি সবাই বেশ আনন্দ করে মজা করে খায়। আর ভাই সমস্ত জোগাড় কি সব জোগাড় এনে দেয় আমাকে, আমি যেগুলো যেগুলো বলি ভাই সেগুলো সেগুলো এনে দেয়। তো আগের বছর আমি মাইক্রোওয়েভে বানিয়েছিলাম, তো আমরা যেহেতু নতুন বাড়িতে আছি তো মাইক্রোওয়েভটা ওই পুরনো বাড়িতে রয়েছে, তো এইবারে আমি বানালাম হাঁড়িতে। তো দেখো হাঁড়ির মধ্যেও খুব সুন্দরভাবে কেকগুলো বেক হয়ে গেছিলো, বেকিং হয়েছে খুব সুন্দর। দেখো আমি প্রথমে নুন দিয়েছি, প্রিহিট করে নিয়েছি প্রথমে একবার, তারপর কেকের বাটিটা বসিয়ে দিলাম। দেখো আমার কেক অলরেডি তৈরি হয়ে গেছে, তিনটে কেক আমার হয়ে গেছে। দেখো এখানে রয়েছে একটি কেক, দেখো ভেতরে একটি, এটা দুটো, আর আরেকটি কেক বানিয়েছিলাম, ওটা কেটে সবাই খেয়ে নিল। তাহলে এখানে হয়ে গেল তিনটা কেক। আর আমার হাঁড়ির মধ্যে আমি একটা কেক এখনও বসিয়ে এসেছি, তো টোটাল চারটা। এই বছর আমি টোটাল চারটা কেক বানিয়েছি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।